আমি বোঝাতে পারলাম না, না এটা আমার জীবনে একটা দুঃখ দুঃখ রয়ে গেল।
ছোট বাচ্চার মতন করিস খালি সবসময়। আমি থাকবো কিছুদিন, তুমি যাও, আমি থাকবো কিছুদিন।
বলছে মনে হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো অনেকক্ষণ থেকে আমি বাইরে বসে আছি, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। একটু পরে হচ্ছে ভেতরে যাব, গিয়ে কি কাজ আছে সেগুলো করতে হবে, না হলে মা আবার না দেখলে আমাকে ডাকাডাকি শুরু করে দিবে। তো চলো ভেতরে যাওয়া যাক, আর কি কাজ আছে সেগুলো করা যাক। মা কি সুন্দর পূজা দিচ্ছে।
হ্যাঁ, সকালে পূজাটা দিয়ে দিলাম, পরে তো ঠাকুরটা দিয়ে পরে রান্না টান্না করবো। তুই তো দিতে পারিস,
হ্যাঁ, আমি তো দেই মাঝে মধ্যে।
দিবি সকাল সকাল, বুঝছিস তো, স্নান করে। আচ্ছা, দুইটা ফুল পড়ছে দেখ, লাল ফুল।
কি গাছের এটা?
হ্যাঁ, আমাদের কাছে গাঁদা ফুলগুলো তো অনেকদিন হয়ে গেল গা, কালো হয়ে গেছে দেখ।
গাছে ফুল সবসময় হয় না তো বেশি।
গাছে ফুল সবসময় হয় না, দুটা ফুলই ফুটছে আজকে আর কি।
A few moments later.
শুকাই গেছে খুব, কি অবস্থা।
কি মা রান্না হচ্ছে?
হ্যাঁ, কি তুই কি তোর কি খবর?
আমার কোনো খবর নাই মা,
শুধু খালি ঘোরাফেরা করছিস খালি।
আমি ঘোরাফেরাই করি শুধু, আর কি করব।
তোর কাজ নাই নাকি?
এই যে আমি তোমার সাথে আছি না,
আমাকে খালি হবে তো, তুই তো দাঁড়িয়ে আছিস,
তাহলে চেয়ার নিয়ে কি বসবো নাকি এখন মা?
এমনি বসবি?
A few moments later.
আমার তো প্রতিদিনের হচ্ছে একই কাজ, ঘর বাড়ি পরিষ্কার চকচকা রাখার। তো আমি হচ্ছে এগুলো সব পরিষ্কার করে রাখি। ধুলা, শুধু ধুলা, চারিদিকে ধুলা ধুলা ভর্তি। এত কাজ থাকে না বাড়িতে, সারাদিন যতই কাজ করি না কেন শেষ আর হয় না।
কি করতেছিস তুই? হ্যাঁ,
কিচ্ছু করি না মা, আমি ঘোরাফেরা করি শুধু।
কি কাজ করলি?
এই তো, এটা তো কাজ না, তুমি তো কোনোটাই কাজ দেখো না আমার।
ও কি করতেছিস?
হ্যাঁ
দাঁড়িয়ে আছিস দেখলাম।
না মা, এটা কোনো কাজ না, এটা এমনি
এইটা মোছার থেকে অন্য কাজ কর তুই, ভারী কাজ কর, ভারী কাজ।
কাজ। আবার কি, এটা কোনো কথা নাকি? একটা ভারী কাজ, হালকা কাজ, কাজ মানে কাজ। তোমাকে না আমি এটাই বুঝাতে পারলাম না মা,
কাজ মানে কাজ তো, তুই আমার কাজটা কর, আমি এটা করি।
তোমাকে আমি বুঝাতে পারলাম না, না এটা আমার জীবনে একটা দুঃখ দুঃখ রয়ে গেল।
হ্যাঁ, দুঃখ কাজই করে না দুঃখ।
এই দেখো হনুমানটা দেখো কি করছে।
তো ঘরে এসে স্নান করতেছে।
ওমা, সারাদিন হচ্ছে আমাদের বাড়ির চারপাশেও ঘুরতে থাকে এদিক ওদিক। দেখো কি সুন্দর খাচ্ছে।
A few moments later.
তুমি কেন খাবো না বলো তো? একসাথে খাই নিলে হতো না তোমার?
না, আমি এখন খাবো না, তোর বাবা স্নান করতে এসে তো আসুক পরে খাবো।
একসাথে?
হ্যাঁ, একসাথে খাবো। তুই খা, আমাকে একটু পাপড় দিবি? একটা পাপড় আছে।
পাঁপড় তো দেওয়া যাবে না, পাঁপড় দেওয়া যাবে না।
কেন?
খাও খাও।
2,000 years later.
তো মা হচ্ছে এতক্ষণ ঘুমিয়েছিল, তো মাকে আমি হচ্ছে বাইরে ডেকে নিয়ে আসলাম, বললাম যে মা আসো একটু আড্ডা মারি। মা তো একটু ফায়ার মনে হচ্ছে।
আমি তো শুয়েছিলাম, তুই ডাকলি যে মা কথা আছে আসো।
কথা আছে কি, আসো বসি একটু গল্প টল্প করি।
সেই তো বলছ না তুই, তুই বলে কথা আছে, কি কথা বল?
ওইটা বললেই তো তুমি আসবা, এর জন্য তো আমি তোমাকে সবসময় বলি মা আসো একটা কথা আছে।
মিথ্যা কথা কয়ে আমার নিয়ে আসলি।
তো এমনি বললে তো তুমি এখন আসবা না, তুমি এমনি বসে বললে আসবা না আমি জানি,
আমি শুয়েছিলাম কি সুন্দর আরামে, কি আরামে শুয়েছিলাম আমি।
তোমাকে এমনি বললে তুমি আসবা না, যার জন্য হচ্ছে আমি বললাম যে মা একটা কথা আছে আসো। কেমন লাগলো বলো?
আমি আমাকে ডাকলে আমি ফট করে আসি বললাম, তোরা ডাকলে তুই আসবি তাহলে?
না কি ব্যাপার মা, দাঁড়া আছো কেন এমন করে?
তুই কি করিস আবার? তুই না এখানে বসেছিলি?
আমি দেখতে আসলাম তুমি একা একা এখানে।
তুই না বসেছিলি এখানে? যা বসে যা, ছোট বাচ্চার মতন করিস খালি সবসময়। কি অবস্থা দেখো তো, কি রে বসে থাকো তোর সামনে? যেখানে যাই সেখানে তুই থাকবি, যদি বসি তো বসে থাকিস, শুনলে শুয়ে থাকিস, বাইরে আসলে তুই আসবি, ব্যাপারটা কি? কি অবস্থা দেখো তো, একটু শান্তি নাই। আমি চুপচাপ বসে বসছি। আগে কি খাবি, সিঙ্গারা না কি?
কেন আমার সাথে তোমার কি?
হ্যাঁ, জিজ্ঞাসা করলাম আমি, কোনটা শুরু করবি তুই?
তার মানে আমি যেটা শুরু করবো সেটা তুমি শুরু করবা, তাই তো? মা ও একসাথে আবার।
আজকে যে হনুমান আসছিল, আমি সকালবেলা রান্না করে কি কাজ করতেছিলাম, তখন দেখি গ্রিলের ওইখানে না ঝুলে আছে।
তুমি তো আমাকে ডাকছো দেখে না রে মা,
হ্যাঁ ঝুলে আছে। আমি এদিকে দেখলাম, এদিকে তাকাইছি তো এদিকে ঝুলে আছে। আমি ভাই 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 কি রে আসছে রে।
মানে ও ভিতরে আসার জন্য এমন করছিল।
ওইখানে মানে ইসে ছিল তো, গাজর ছিল, কি কি ছিল জানি সবজি,
তোমার সবজির বাজারে আসছো।
ওটা মানে দেখছি উপর থেকে, দেখে ঢুকছি ভিতরে।
হ্যাঁ মা, আমরা যে মাঝে মধ্যে হচ্ছে বকা দেওয়ার জন্য বলি না একদম হনুমানের মতো করে, এরকম বলি না, আজকে হনুমান সত্যি ঝুলেছিল।
হ্যাঁ বাচ্চা হলে তুমি কোথায় আছো?
তুমি তো বলছিলাম বাচ্চারা মামার বাড়িতে মনে হয় গেছে ঘুরতে।
এখন আসে নাই, মা এসে পড়ছে, বাপ বাচ্চা আছে। আমি যদি বাবার বাড়ি গিয়ে আমি এসে বলি তোরা রেখে আসি,
আমি থাকবো মামার বাড়িতে বলছে মনে হয়।
ওনা বলছে মনে হয় আমি থাকবো কিছুদিন, তুমি যাও, আমি থাকবো কিছুদিন,
মা,
বলছে মনে হয় আমি কিছুদিন থাকবো তুমি যাও।
ও মা আজকে সারাদিন হাসতে হাসতে গেল গো।
সত্যি আজকে হাসির কাজ ছিল।
একটা কমেডি চ্যানেল খুলে দিব নাকি তোমার আমার? হ্যাঁ মা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, বাই।